তিন পাখি মারতে চান। এক হচ্ছে আমেরিকা, পশ্চিমা বিশ্ব তথা আমেরিকার প্রচন্ড চাপ, মধ্যবর্তী নির্বাচন এবং একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আজিজ খানের মেয়ের সাথে আমরা যেটা শুনেছি পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়া, জয়ের বিয়ে হয়েছে। তাহলে যদি জয়ের বিয়ে হয়ে থাকে তাহলে আজিজ খান শেখ হাসিনার বিয়াই। তাহলে শেখ হাসিনা যদি বিয়াই হয়ে থাকে তাহলে বেনজির সাহেব যদি ওইখানে, বেনজির সাহেবের যে সম্পদ এবং সেখানে যদি কর্নেল ফারুক খানের আসনের যদি প্রতিদ্বন্দ্বী এবং জনাব সেলিম সাহেবের যদি প্রতিদ্বন্দ্বী হয়ে থাকে, তাহলে হয়তো তার ডানাটা একটু ভেঙে দেওয়া উদ্দেশ্য যে আপনি রাজ পরিবারের ক্ষমতার ভিতর আপনি হস্তক্ষেপ করবেন। আপনার এখন বেনজির সাহেব হয়তো ভাবতে পারে যে আমি সরকারের জন্য এত কিছু করেছি, আমি 2014 সালে জীবন দিয়েছি, 2018-তে আমি জীবন দিয়েছি, 2024-এ আমি জীবন দিয়ে আমি গত 15 বছর বা গত 18 বছর এই সরকারকে ক্ষমতায় রেখেছি এবং শেখ হাসিনা সত্যি সত্যি কর্নেল ফারুক খানকে বাদ দিয়ে অথবা সেলিম সাহেবকে বাদ দিয়ে আমাকে হয়তো এমপি বানাতে পারে এবং আমাকে হয়তো ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসতে পারে। এটি হয়তো রাজ পরিবারের ইয়ে কারণে এক ঢিলে উনার তিন পাখি মারার একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। জি, আমার ফখরুল চৌধুরী মিলন ভাই ভালো কথা বলেছেন, কিন্তু সমস্যা হলো যে আপনার শরীরে কিন্তু পচন শুরু হয় মাথায়। পচন যদি মাথায় শুরু হয় তাহলে কিন্তু আপনার এই শরীরে আপনি যতই ওষুধ দেন, যতই আপনি এক্সারসাইজ করেন, যতই আপনি শরীরের যত্ন নেন, আলটিমেটলি কিন্তু ওই মানুষটাকে বাঁচানো যায় না। এবং আমাদের আফসারি ভাই, যে মেজর আফসারি ভাই যে একটা ভালো প্রবাদ বলেছেন, যে আমরা সাধারণত বলি যে ওয়ান পিস মেড কারিগর ডেড, কিন্তু উনি আবার খুব সুন্দর করে বলেছেন কারিগর still alive and many more, many more product are being produced. তার মানে আমাদের কারিগর আমাদের জীবিত আছে এবং কারিগর যেহেতু বারবার জীবিত থাকছে, কারিগরের মাধ্যমে কিন্তু প্রোডাক্টের পর প্রোডাক্ট তৈরি হয়ে যাচ্ছে। আমরা যদি ধর্মের দিকে যাই, আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন একজন বাবা তার পুত্রকে নিয়ে গিয়েছিল যে পুত্র বেশি মিষ্টি খায়, এখন আমাদের নবীরও কিন্তু মিষ্টি খাওয়ার অভ্যাসটা ছিল। ইনস্ট্যান্টলি কিন্তু উনি তাকে অ্যাডভাইস দেন নাই, তাকে একটা নির্দিষ্ট সময় নিয়েছেন এবং এই সময়ে উনিও মিষ্টি খাওয়াটা কন্ট্রোল করেছেন এবং পরবর্তীতে যখন উনি মিষ্টি খাওয়াটা কন্ট্রোল করতে পেরেছেন তখন অ্যাডভাইস করেছেন যে মিষ্টি খাওয়া খারাপ বা একটা লিমিটেড মাত্রায় মিষ্টি খেতে হবে, বা যেটা মিষ্টি খাওয়ার যে নেগেটিভ বিষয়গুলো সেটা উনি উপস্থাপন করেছেন। তা আমাদের মাথায় যে পচন, সেই মাথার পচন যদি আমরা ঠিক না করি তাহলে আমার ফজলুল হক মানে ফজলুল চৌধুরী মিলন ভাই, ফখরুল চৌধুরী মিলন ভাই যতই কথা বলুক, আর ফখরুল চৌধুরী মিলন ভাইয়ের দোষ আমি দিব না, আরো আমি যারা বুদ্ধিজীবী এখানে সে কথা বলেন, ওনারা যখন কথা বলার এক প্রান্তে যে গরু রচনা মুখস্থ করে আসে, কিন্তু দেখা যায় যে পরীক্ষায় চলে আসে নদী রচনা, তখন এই গরুকে ঘাস খাওয়াতে খাওয়াতে নদীর কিনারে নিয়ে যায় এবং গরুটা তখন ওই ঘাস খেতে খেতে কিনারা থেকে নদীতে পড়ে যায়।
চৌধুরী,
তখন উনি যে নদী রচনা মুখস্থ করে এসেছিলেন, তখন উনি সুন্দর করে বলেন আমাদের নদীটা খরস্রোতা, এখানে এখানে স্রোত বেশি, এখানে ভাঙন হয়, এখানে অমুক হয় তমুক হয়, যা যা মোটামুটি মুখস্থ করে আসে এটাই বলেন। এটাও আমাদের ফজলুল চৌধুরী মিলন ভাইও, ফখরুল চৌধুরী মিলন ভাইও এর ব্যতিক্রম নয়। উনি কিন্তু দেখেন এই আলোচনায় আমাদের আলোচনা হচ্ছিল দুর্নীতি নিয়ে, উনি হঠাৎ করে চলে আসলেন পদ্মা সেতু, উনি হঠাৎ করে চলে আসলেন 1975 সালে 15ই আগস্ট। উনি অবশ্য 2004 সালের 21শে অগাস্ট কিন্তু বলেননি, উনি ওই বলেছেন যে আমাদের সিস্টেমগুলো দুর্বল হলো কেন?
না, দুর্নীতিও চলছে, পাশাপাশি দেশ তো উন্নতির দিকে যাচ্ছে, দেশের উন্নয়ন হচ্ছে, সেটাই বোঝাতে চেয়েছেন তিনি। সেটা তো আর
দেশের উন্নয়ন যদি হয় তাহলে আমি ফখরুল চৌধুরী মিলন ভাইকে বলবো যে একটা মেয়ে যদি প্রেগনেন্ট হয় তাহলে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু তার ডেলিভারি হবে। এই ডেলিভারি কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কিন্তু ওই বাচ্চার জন্ম কিন্তু আটকাইতে পারবে না, ঠেকাতে পারবে না। বাট একটা বাচ্চা যদি জন্ম নেয়, ওই বাচ্চা যদি ট্রেন স্টেশনে বা ফুটপাতেও যদি সে মানুষ হতে থাকে, তাহলে কিন্তু তার বয়সের সাথে সাথে তার যে গ্রোথ, তার যে ডেভেলপমেন্ট, এটি কিন্তু ফখরুল চৌধুরী মিলন ভাই আপনি কিন্তু আটকাতে পারবেন না। তা আপনারা যে লম্বা লম্বা ঢেকুর তোলেন যে আপনি উন্নয়ন এবং উন্নয়ন, একই সাথে 1971 সালে স্বাধীন হয়েছে কাতার, স্বাধীন হয়েছে সাউথ কোরিয়া, স্বাধীন হয়েছে সিঙ্গাপুর। তাহলে সেক্ষেত্রে কাতার, সিঙ্গাপুর, সাউথ কোরিয়ার জিডিপি এখন কোথায়? কাতার বিশ্বের মানে 1 নম্বর ধনী দেশ, আর আমাদের জিডিপি কোথায়? আর আপনি যেটা বলছেন উন্নয়ন, তা উন্নয়ন তো আমাদের যে সিপিডি বা আমাদের যে ফাইন্যান্সিয়াল যারা নিয়ে গবেষণা করে তারাই তো বলছে $65 বিলিয়ন খেলাপি ঋণ এবং টাকা পাচার হয়েছে, যেটা টোটাল ঋণের 33%। তা আপনি যে বলছেন উন্নয়ন উন্নয়ন, সাইফুল সাগর, আমরা এখানে চারজন ব্যক্তি আছে, আমি ধরেন একটু দুষ্টু প্রকৃতির, আমি আপনার কাছ থেকে 10 লাখ টাকা লোন নিলাম, ফখরুল চৌধুরী মিলনের ভাইয়ের কাছ থেকে 10 লাখ টাকা লোন নিলাম, আফসারি ভাইয়ের কাছ থেকে 10 লাখ টাকা লোন নিলাম, এই 30 লাখ টাকা দিয়ে আমি গাড়ি কিনলাম তিনটা, আমি খুবই আরাম এসে থাকলাম, লোকজনে দেখলো যে আমার উন্নয়ন আর উন্নয়ন হচ্ছে, কিন্তু আমি যে 30 লক্ষ টাকা লোন আমি দেনায় জর্জরিত, এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগ সামনে আনছে না। আর আমাদের যে আফসারি ভাই কিন্তু খুব ভালোভাবে বলেছেন যে এই যে 1975 সালে যে 15ই অগাস্টটা হলো, এই 15ই অগাস্টটার জন্য কি আওয়ামী লীগ কি নিজে দায়ী নয়? আমাদের ওই সময় যে যিনি শাসক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি নিজে দায়ী নয়? উনি কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে সিরাজ শিকদারকে যখন পুলিশের গুলিতে হত্যা করা হয়, তিনি কিন্তু পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন সিরাজ শিকদার কোথায়?
উনি কিন্তু 1973 সালের 7ই মার্চের যে প্রথম যে পার্লামেন্ট নির্বাচনটা হয়েছিল, সেখানে তিনারা 293টা আসন পেয়েছিল। সেখানে আমরা কিন্তু দেখেছিলাম খন্দকার মোস্তাকের আসনটা কিভাবে হেলিকপ্টার পাঠিয়ে ছিনিয়ে আনা হয়েছিল। আমরা কিন্তু দেখেছিলাম সুনামগঞ্জের তরুণ নেতা সুরঞ্জিত সেন গুপ্তর আসনটা কিভাবে ছিনিয়ে আনা হয়েছিল। আমরা কিন্তু দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকারে 1975 সালের 25শে জানুয়ারি চতুর্থ সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধান।
আমরা এত পিছনে না যাই, এত আজকের আলোচনাতেই থাকি, একটু ছোট্ট করে শেষ করবেন এই পর্যায়ে।